হ্যালো এভরিওয়ান, তোমাদের কি অবস্থা, কেমন আছো? আশা করছি ভগবানের আশীর্বাদে সবাই ভালো আছো, সুস্থ আছো। আর ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে হচ্ছে শনিবারের সকাল। তো আজকে এক কাপ চায়ে চুমুক দিয়ে সকালটা শুরু করছি। তোমাদের সাথে কি কি কাজ শেয়ার করতে পারছি চলো দেখতে থাকো। তো সকালবেলা উঠে সব বাসি কাজ সেরে নিয়েছি। আর কালকে রাতেই তো থালা বা এঁটো থালা বাসনগুলো ধুয়ে রেখেছিলাম, তার সকালবেলা অতটা অসুবিধা হয়নি। তো বন্ধুরা, আগের দিন যদি কোনো মানে কিচেনে একটু কাজ গুছিয়ে রাখা যায়, বাসন মাজা, তারপরে গ্যাসের ওভেন চুলাগুলো পরিষ্কার করা যায়, তাহলে কিন্তু সকালবেলা কোনো ঝামেলাই থাকে না। তো সকালে ফটাফট উঠেই ব্রেকফাস্ট করা যায়। জানো তো বন্ধুরা, আজকে মানে সবাই আমরা আজকে একটু সকাল সকাল উঠে পড়েছি, তো তাই চাটা খেলাম। এমনিতে আমরা সকালবেলা চা খাই না, ব্রেকফাস্টই করে নিই, কারণ এক চা খেয়ে তো আর দুটো পর্যন্ত থাকা যায় না। আর বরমশাই তো অফিস যায়, তো তার জন্য মানে সকালে চাটা খাওয়া হয় না। তো আজকে সবাই তাড়াতাড়ি উঠে পড়েছি, তার জন্য ভাবলাম চাটা করে নিই। তো চা খেয়ে এরা ব্রেকফাস্ট বানিয়ে তারপর খেলাম। খেয়ে বরমশাই তো অফিস চলে গেল। আর এদিকে অনেকটাই দেখলাম হালকা করে রোদ উঠেছে আর হাওয়াও বইছে। তার পাপোশগুলো অনেক দিন থেকে রোদে দেওয়া যাচ্ছিল না, সবসময় বৃষ্টি হচ্ছে। তো ভাবলাম আজকে সকালবেলায় দিয়ে দিই। তো সকালে দিয়ে দিলাম আর জামা কাপড়গুলো মেলে দিলাম। দিতে দিতে দেখি এদিকে আবার মানে কাঁচরার গাড়ি হর্ন বাজছে, তো কাঁচরাটাও নিয়ে ওখানে রেখে দিয়েছি, আসলে দিয়ে দেব। জানো তো বন্ধুরা, মানুষের জীবন সমুদ্রের স্রোত আর নদীর মতন বয়ে চলে যায়, কারোর জন্য থেমে থাকে না। তো এই যে সময়টা চলে যাচ্ছে সেটা তো আর ফিরে পাবো না, তাই বসে না থেকে যতটুকু কাজ করা যায়, তারপরে আনন্দ ফুর্তি করা যায়, সেটাই করা ভালো। আর এখনকার যুগে দেখবে কেউ বেশি দিন বাঁচতে মানে বাঁচছে না, সবাই তাড়াতাড়ি মারা যাচ্ছে। আর আগেকার যুগে যারা আমার ঠাম্মি ছিল, দিদা দিদারা ছিল, তারা এখনও বেঁচে আছে অনেকেই। আগেকার যুগে ভালো আর ভালো ছিল খাওয়া দাওয়া, আর এখনকার যুগে সব তো সারই মাটি, সারের জিনিস খাওয়া হয়, তার জন্য কিন্তু বেঁচে থাকাটাও এখন মুশকিল। তার জন্যই ঠিকঠাক খাওয়া দাওয়া করতে হবে, আনন্দ ফুর্তি করা, জীবনে সব কিছুরই প্রয়োজন আছে।
চলো তোমাদের সাথে গল্প করতে করতে আজকে তোমাদের কি কি কাজ শেয়ার করতে পারছি দেখাচ্ছি, চলো। তো কাচরা দিয়ে চলে এসেছি চলে এসেছি বেডরুমে। তো একটু মোছামুছি করে নিচ্ছি, তারপর একটু ভালো করে আজকে ঝাড় দেবো, মানে খাটটার নিচে ঢুকবো, ঢুকে ঝাড় দেবো। অনেক দিন থেকে ঝাড় দেওয়া হচ্ছিল না, আর খুব কষ্ট ঢুকতে না, এতটা কষ্ট হচ্ছিল। আমি তো তাও রোগা পটকা দেখে তাও ঢুকতে পারছি, আর কেউ মোটা হলে তো ঢুকতেই পারতো না। দেখো কতটা কষ্ট, অনেক নিচু তো আমাদের খাটটা, অনেক নিচু, তাই নিচটাতে একটু মানে সে সব সময় তো আর ঝাড় দেওয়া যায় না, যতটা ঝাঁটা যায় ততটাই দিতে হয় সব সময়। তো একদম ওই কোনার দিকে তো আর দেওয়া যায় না, তার জন্য মানে সপ্তাহে একদিন হলে ঢুকে ঢুকে তারপরে দিই। চলো চলো প্রতিদিনের মতন আবার এক কাজ করতে শুরু করি, মোছামুছি করে নিচ্ছি। তো এটা করতেই হবে, কারণ এগুলো তো প্রতিদিনের কাজ, ডেলি, এগুলো না করলে তো আর হবে না। তো সব তো আর দেখানো যায় না, এক একদিন এক একটা দেখানো যায়, ভিডিও শ্যুট করতে গেলে সময়ও লাগে। ঘর মুছে চলে এসেছি কি বাথরুমে। আজকে বাথরুম, তারপর হচ্ছে ওয়াশরুমটাও মুছে নেব, কারণ দেখবে ওয়াশরুমটা যদি নোংরা থাকে তাহলে দেখবে মুখ ধুতেও ভালো লাগে না, স্নান করতেও ভালো লাগে না। তো দরজাগুলো পরিষ্কার করেছিলাম, তো আর একবার করে নিচ্ছি। চলো তোমরা তাহলে দেখতে থাকো।
তো বাথরুম পরিষ্কার করে স্নান সেরে নিয়েছি, আর দেখতেই পেলে কাঁঠাল কেটে নিয়ে আসলাম। আর পেছনে তো একটা গাছে অনেক কাঁঠাল ধরেছে, তো চার সাইডে ধরেছে, কিন্তু ওই গাছটাতে একটু বেশি ধরেছে। তো ভাবলাম স্নান সেরে জামা কাপড় মেলে দিয়ে কাঁঠালটা কেটে রেখে দিই, তাহলে আঠাগুলো পড়ে যাবে। তারপরে ফুল তুলতে গেছি, ফুল তুলে এসে পুজো দিয়েছি, তারপর ঠাকুরকেও সিঁদুর পরিয়ে দিলাম। আর দেখো আমি এখন সব ঘরের সামনে স্বস্তিক চিহ্ন আঁকাবো। আর আজকে দিনটা অনেক ভালো, শনিবার, তো ভাবলাম আজকে একটু মানে ঘরের মঙ্গলের জন্য কিছু করা যাক। তো এটা আঁকিয়ে নিচ্ছি, কারণ দেখবে যে কোনো পুজো টুজো আগে এটা আঁকিয়ে নেয়, এই চিহ্নটা আঁকিয়ে নেয়। এটা হচ্ছে মঙ্গল আর ভালোর প্রতীক, উন্নতির প্রতীক। তো এগুলো আঁকিয়ে নিচ্ছি। আর বাইরেটা দেখলে বাইরে ঘরের দরজার সামনে আছে হচ্ছে রাম লক্ষ্মণ সীতার ছবি আর বজরংবলীর ছবি। তো সব সেরে চলে এসেছি কিচেনে। তো সকালে থালা বাসনগুলো ধুয়ে রেখেছিলাম, আর এগুলো জায়গা মতন রাখা হয়নি, তো রান্নার আগে এগুলো রেখে দিচ্ছি ঠিকঠাক জায়গা মতন, তারপর করব রান্না। তো আমি তো অফ ক্যামেরায় ভাত বসিয়ে দিয়েছিলাম, তারপরে এই যে এখন দেখো ভাতও উতরে গেছে, তো মারটা গেলে নিচ্ছি। তো আমি এইভাবেই মার গালি, কেন বলো তো সসপ্যানে শুধু স্লিপ কাটে, আর সসপ্যানটা একটু ছোট, ভাতের হাঁড়িটা মানে আটকে রাখতে পারে না, তার জন্য ওখানেই গালি। তো আজকে দেখো আমাদের মেনু হচ্ছে কাঁঠাল, কাঁঠালের তরকারি, পটল ভাজা আর কাঁকরোল ভাজা। তো এখন রান্না কমপ্লিট হয়ে গেছে, একটু কিচেনটা ভালো করে মুছে নেব। আর দেখবে বন্ধুরা, প্রতিদিন রান্নার পর যদি এক ঘন্টা সময় দেওয়া যায় কিচেনে, তাহলে সুন্দর ঝকঝকে পাওয়া কিচেন পাওয়া যায়। হুম হুম এই দেখো কত সুন্দর আমার ওভেনটা মোছা হয়ে গেল।
আর কি সুন্দর চকচক করছে। তা ঝুড়িটা একটু নোংরা, এটাও একটু মেজে দিলাম। তো একদম বাসন টাসন মেজে তারপর ঘর থেকে বেরোবো একদম মুছে টুছে, তারপর তোমাদের ফাইনাল লুক দেখাও দেখাবো আমার কিচেনের। চলো। আর আমার বেসিনটা তো একটু ছোটো, তাই মানে অসুবিধা হয়, জলটা ওই দিকে চলে যায়, পড়ে যায়। মানে একটা দুটো করে আগে বাসন মাজতে হবে, তার ধুতে হবে, তারপর কমবে, তাহলে একসঙ্গে ধোয়া যাবে না, কারণ একদমই ছোটো। কোয়ার্টারে যেরকম বানিয়ে দেবে সেরকমই ইউজ করতে হবে, কারণ এটা সরকারি জিনিস। তো আমার কিচেনে সব কাজ হয়ে গেছে, এবার তোমাদের সাথে শেয়ার করব। আমার কিচেনটা মোছামুছি হয়ে গেল। চলো দেখো আমার কিচেনটা কি সুন্দর করে আমি গুছিয়ে নিয়েছি। টুং টুং, দেখো কত সুন্দর লাগছে এখন দেখতে।
তো খাওয়া দাওয়া সেরে এখন একটু রেস্ট নিয়ে চলে এসেছি বিকেলবেলা তোমাদের সামনে আবার। এখন একটু আমি ডিজাইন করে নিচ্ছি একটা কৌটো, কারণ ওখানে সব কিছু রাখবো, লিপস্টিক সিঁদুর টিঁদুর। দেখবা কৌটো কত সুন্দর করে ডিজাইন করে নিই। এই দেখো, তো ডিজাইনটা কেমন হয়েছে কমেন্টস করে সবাই জানিও। কত সুন্দর লাগছে না? দেখো কীরকম ছিল কৌটোটা, ও সরি তোমাদের দেখানো হয়নি আগে, তা আগে কেমন ছিল আর এখন দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো একটু আয়নার সামনে ডাস্টিং করে নিচ্ছি। আর দেখো কৌটোটার ডিজাইনটা কি সুন্দর হয়েছে। ঘর আস্তে আস্তে সাজিয়ে তুললে দেখবে ঘর সুন্দর লাগবে। কিছু নায়ের মধ্যেও যদি সাজিয়ে তোলা যায় এটা ওটা দিয়ে দেখবে সুন্দর লাগে, দেখতেও সুন্দর লাগে। তো এবার টোস্টগুলো তো কৌটোতে ভরতেই হবে, কারণ আর তো প্যাকেটে রাখা যাবে না, সকালে ছেঁড়া হয়ে গেছে। তো এখন ভাবলাম কৌটোতে রেখে দিই। আর কৌটোতে একটু মুড়ি ছিল, তো ওটা অন্যটাই রেখে দিলাম। তারপর কৌটোতে টোস্টগুলো রেখে দিলাম। তো এবার চলে এসেছি ঝাড় ঝাঁটা দিতে, বিকেলের কাজ, প্রতিদিনে তো একই কাজ, তো আমিও করে নিচ্ছি একই কাজই এখন। তো ঘর ঝাড় দিয়ে নিচ্ছি। আর এখানটা একটু আমাদের বেশি নোংরা হয়, কারণ এটা বাইরে থেকে এখানে মানে জুতাগুলো রাখা হয়, তার জন্য এখানে একটু বেশি নোংরা হয়ে যায়, বালি বালি হয়ে যায়। এমনি রুমের ভেতর অতটা থাকে না, কিন্তু এই জায়গাটা বেশি থাকে, কারণ বাইরেটা হেঁটে এখানে আসা হয় তো, আর এখানে জুতাগুলো মানে একদম ঘরের ভেতরেই রাখা হয়, বাইরে তো আর রাখা যায় না, নালে তো হনু বান্দরে নিয়ে চলে যাবে। তোমার বিকেলে কাজ সারা হয়ে গেল। আর এদিকে ঘর ঝাড় দিতে দিতে বরমশাই বললো হেলমেটটা দিয়ে যাও, তো দিয়ে চলে এসেছি, বাইরেটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এখন যাব জামা কাপড় আনতে। ওই দেখো জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, তো দুপুরবেলাতে পাপোশগুলো নিয়ে এসেছি, পাপোশ শুকিয়ে গেছে। তার এদিকে জামা কাপড়গুলো নিয়ে এসেছি, অনেকগুলো জামা কাপড় কেচে দিয়েছিলাম, আর সবাই তো দিয়েছে, একটু রোদ উঠেছে তো। তো এই পর্যন্ত যারা দেখেছো তারা একবার আমাকে কতবার মানে মানে বলেছি একটু বলবে প্লিজ। চলো জামা কাপড়গুলো নিয়ে একদম এখন ভাঁজ করে রেখে দেবো জায়গা মতন। আর বড়মশাই তো যখনই জামা কাপড় নেবে তখনই এলোমেলো করে ছেড়ে দেবে, ওইভাবেই থেকে যাবে। একটা নিতে গেলে তার দশটা সরাবে। তো প্রতিদিনই গোছাতে হয়, নাহলে তো আর ভালো লাগে না। চলো এখন অফ ক্যামেরায় আমি এখন সন্ধ্যা টন্ধা দিয়ে নেব, তারপর তোমাদের সাথে রাতে দেখা করব।
তো সবার কি অবস্থা, কে কি খাচ্ছ? আমি তো পেয়ে গেছি ফুচকা। তো ফুচকা তোমার সবচেয়ে প্রিয়, আর আমি বেশিও খাই না, অল্প অল্পই খাই, কিন্তু সব খেতেই হবে এরকম। তো ফুচকা পেয়ে গেছি, খাচ্ছি। তো কে কী খাচ্ছ সবাই ডিনার করে নাও, আমরাও ডিনার করে নেবো ফুচকা আর হচ্ছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। তো টাটা, গুড নাইট সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আর আমি ফুচকাটা খেয়ে নিই। ইস কি টেস্টি, আর তর সইছে না আমার। আহ না কি টেস্টি টেস্টি ফুচকা।